আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মিডিয়াম রেঞ্জের মধ্যে মেইন ডোরের হ্যান্ডেল লক। যারা একটু মিডিয়াম প্রাইসের মধ্যে মেইন ডোরের হ্যান্ডেল লক চাচ্ছেন, আপনি আমাদের এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। তো এই লকগুলো কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্বন্ধে ন্যূনতম একটা ভালো ধারণা পাবেন। মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে নিই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডে, মেন রোডের পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনি আমার ভিডিওটা পেয়ে যান এবং আমাদের প্রত্যেকটা হার্ডওয়্যার প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি সম্বন্ধে জানতে পারেন। তো ভিউয়ার্সের কথা বাড়াচ্ছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক। দেখি না যাক এই লকগুলোর কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি। প্রথমে আপনি আমার হাতে যে লকটা দেখতে পাচ্ছেন, যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে একটু ভালো মানের প্রোডাক্ট চান আপনার মেইন ডোরের জন্য, আপনি চাইলে আমাদের কাছ থেকে এর সেভেন জি ব্র্যান্ডের এই লকটা পারচেস করতে পারেন। এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকার মধ্যে। এই লকটার চাবি এবং লিভার থাকবে পিতলের উপরে করা এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা ঘাট বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, বডি থাকবে এসএসের উপরে করা। দাম পড়বে অনলি ছাব্বিশশো টাকা। এই লকটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে দুটা কালারে পাচ্ছেন, অ্যান্টিক কালার এবং কফি কালার। যাদের যে কালারটা পছন্দ সেই কালারটাই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই লকটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে দুটা কালার অ্যাভেলেবেল আছে। আরেকটা জিনিস দেখেন, এই লকগুলোর মধ্যে প্রত্যেকটা লকের মধ্যেই A gate, B gate, C gate হয়। তো A gate, B gate, C gate কোথায় হয়? সেটা হচ্ছে এই লকের বডি মেশিনে। একটা লকের মূল প্রাণ শক্তি হচ্ছে এই লকের বডি মেশিনটা। তো এই লকের বডি মেশিন যদি আমি আপনাদের এখন যেটা আছে এটা দেই, তো সেক্ষেত্রে এই লকটার দাম পড়তেছে আঠাশশো পঞ্চাশ টাকা। আমি যদি এটার মধ্যে আর একটু নর্মাল দিই, বি গেট দিই, সেক্ষেত্রে এই লকটা হয়তো বা পঁচিশশো টাকার মধ্যে পড়বে। তো আমি যদি এই লকের বডিটা আপনাকে সি গেট দিই, সেক্ষেত্রে কিন্তু এই লকটাই আপনি পাবেন অনলি বাইশশো টাকার মধ্যে। একটা লকের মূল হচ্ছে এই বডিটা। তো এই জন্যই লকের প্রাইসটা আপ ডাউন করে। আমরা সবসময় চেষ্টা করি এই গ্রেডের মাল রাখার জন্য। তো এই লকটা আমাদের কাছে পাচ্ছেন অনলি আঠাশশো পঞ্চাশ টাকা এবং এই গোল্ডেন কালারটা শুধু কালারের জন্য দাম বেশি, এই লকটা পাচ্ছেন তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে দুটো লক দেখতে পাচ্ছেন, এই লকটা পাবেন দুই হাজার আটশো টাকা, এখানে গোল্ডেন কালার লকটা পাবেন তিন হাজার একশো টাকা। তো আমি যদি গোল্ডেন কালার লকটা দেখাই একটু, এই লকটার লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, বডি থাকবে এসএসের উপরে করা। দাম পড়বে অনলি তিন হাজার একশো টাকা। আপনি যদি আমার কাছ থেকে এই লকটা নেন, এই লকটা শুধু কালারের জন্য দাম কম, এই লকটা পাচ্ছেন আঠাশশো টাকার মধ্যে। যাদের বাজেটটা দুই হাজার আটশো এবং তিন হাজার একশো টাকার মধ্যে, তারা চাইলে দুটো লকের মধ্যে যে কোনো একটা লক আপনার মেইন ডোরের জন্য নিতে পারেন।
তো এই লকটা আমাদের কাছে পাচ্ছেন অনলি তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে। এই লকটার খুব রানিং একটা লক, আমাদের কাছে প্রচুর চাহিদা কাস্টমারের। তো এই লকটা কিন্তু চাবি লেবার থাকবে সম্পূর্ণ পিতলের, এবং আপনি যখন এখান থেকে চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ার তিনটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এই লকটা আমাদের কাছে পাচ্ছেন অনলি দুই হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। যাদের বাজেটটা আরেকটু কম তারা চাইলে আমাদের কাছ থেকে এই দুটো লকের মধ্যে যে কোনো একটা লক পারচেস করতে পারেন। এই লকটা আমাদের কাছে প্রচুর চাহিদা কাস্টমারের, কারণ এই লকটা দেখতে কিন্তু খুবই সুন্দর, মুকুট ডিজাইনের মধ্যে, একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে। এই লকটা আমাদের কাছে পাচ্ছেন অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার একশো পঞ্চাশ। আপনি যখন এই লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে দুবার করে গার্ড বের হবে, তিনটা গার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এই লকটা পাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকার মধ্যে, এবং এই লকটা এই কালারটা পাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকার মধ্যে। একই জিনিস, একই, সবই এক, শুধু কালার ভিন্ন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, যারা একটু ডিজাইনের মধ্যে লক পছন্দ করেন, হ্যান্ডেল রাউন্ড টাইপের হবে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারেন। চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, বডি থাকবে এসএসের উপরে করা, দাম পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের প্রাইসটা একটু বেশি, বাজেটটা তিনের মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে চারটা লকের মধ্যে যে কোনো একটা লক পারচেস করতে পারেন। যদি আমি আপনাদের এখান থেকে একটা লক দেখাই, আপনি যখন এই লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কাঠ বের হবে, দুইবার করে বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এটা কিন্তু গোল্ডেন কালার, অনেকে হয়তো পিতল বলতে পারে। তো এই বডি থাকবে ফুল এসএসের উপরে করা। তো এই লকটা আমাদের কাছে পাচ্ছেন তিন হাজার টাকার মধ্যে। এটার মধ্যে এন্টি কালার হবে। এই লকটা সেম প্রাইসে পাচ্ছেন তিন হাজার টাকা। প্রত্যেকটা লকই কিন্তু খুবই সুন্দর, একদম সিম্পল ডিজাইনের মধ্যে। পাশাপাশি এই লকটা পাচ্ছেন তিন হাজার টাকার মধ্যে। একই ব্র্যান্ডের লক, সবই এক, শুধু কালারের ভিন্নতা এবং ডিজাইনটা একটু ভিন্ন ভিন্ন। এর পাশাপাশি এই লকটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকার মধ্যে। দেখেন হ্যান্ডেলটা খুবই সুন্দর। যাদের বাজেটটা তিনের মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। কোয়ালিটি মিডিয়াম রেঞ্জের মধ্যে খুব ভালো হবে, আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। দাম পড়বে তিন হাজার টাকা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে তিনটা লক দেখতে পাচ্ছেন, যারা একদম সিম্পল ডিজাইনের মধ্যে লক পছন্দ করেন, যে একদম কোনো কারো কাজ থাকবে না, সিম্পলের মধ্যে কিন্তু কোয়ালিটি ভালো, আপনি চাইলে আমাদের কাছ থেকে তিনটা কালারের মধ্যে যে কোনো একটা লক পারচেস করতে পারেন। এটার মধ্যে এসএস কালার হবে, এটা আপনার কফি কালার, এটা ব্ল্যাক কালার। তো এক একজনের কালার পছন্দ এক এক রকম হতে পারে। তো আমি যদি আপনাদের ব্ল্যাক কালার লকটা দেখাই, এই লকটার চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা। আর আপনি যখন এই লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, কখনোই রাস্ট বা মরিচ আসার কোনো পসিবিলিটি নাই, বডি থাকবে এসএসের উপরে করা। দাম পড়বে তিন হাজার একশো পঞ্চাশ। এখানে সেফ কালারটাও সেম প্রাইসে পাচ্ছেন তিন হাজার একশো পঞ্চাশ, এবং এখানে এসএস কালারটা পাচ্ছেন অনলি তিন হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে।
এবং যারা চান একটু মানে সিম্পলের মধ্যে কিন্তু একটু হালকা ডিজাইনের মধ্যে, আপনি চাইলে এখানে তিনটা লকের মধ্যে যে কোনো একটা লক পারচেস করতে পারেন, দাম পড়বে অনলি চার হাজার টাকার মধ্যে। চার হাজার টাকার মধ্যে আপনি এন্টি কালার পাচ্ছেন, এখানে কফি কালার পাচ্ছেন, এটা ব্ল্যাক এবি কালার। তো যাদের যে কালারটা পছন্দ আপনারা আমাদের কাছ থেকে সেই কালারটা পারচেস করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত মেইন ডোরের লকের কালেকশন আছে। আপনি এদিকে দরজার কবজা, এ পাশে মেইন ডোরের লক, এ পাশে মেইন ডোরের লক, এবং আমাদের ভিতরে কিন্তু মেইন ডোরের লকের পর্যাপ্ত কালেকশন রাখা আছে। আমাদের পুরো এক হাজার স্কোয়ার ফিটের দোকানটা এই শুধু হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো। বুঝতেই পারছেন আমাদের কত কালেকশন, আমাদের পাঁচশোরও অধিক শুধু এই হ্যান্ডেল লকের কালেকশনে আছে। তো আপনারা চাইলে সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা যারা চান অনলাইনের মাধ্যমে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য তিনশো টাকা বা পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে মালটা খুলে বুঝে চেক করে নিয়ে যদি দেখেন সব ঠিকঠাক, তাহলে আপনি বাকি টাকা দিয়ে মাল নিয়ে নেবেন। এবং এছাড়া যদি আপনার মনে হয় যে না, আপনি মাল রিসিভ করে নিয়েছেন, মাল লাগানোর সময় মালের যে কোনো সমস্যা বা আপনার কোনো মাল পছন্দ হচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে বাকি অন্য প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনি ক্যাশব্যাকও নিতে পারবেন। তো এই অপশনটা আমাদের কাছে একদমই খোলামেলা আছে। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।